বন্ধুরা, চলে এলাম আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। ইতিমধ্যেই বাংলার ওপরে ব্যাপক হারে কনকনে শীতের আমেজ চলছে। গত দুদিন তাপমাত্রা একটু বেশি থাকলেও শনিবার ভোর থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা নেমেছে। এর কারণে ভোরবেলা থেকেই শীতের যে প্রকোপ সেটা কিন্তু গা জ্বালাচ্ছে। এরই মধ্যে নতুন আপডেট উঠে আসছে যে আগামী চার দিন কিন্তু এই পরিস্থিতি বজিয়ে থাকতে পারে, অর্থাৎ এই যে কনকনে ঠান্ডা এটা কিন্তু বজিয়ে থাকবে। দিনের বেলার তাপমাত্রাও খুব একটা বাড়তে নাও পারে এমনটাও দেখা যাচ্ছে। আর নিম্ন তাপমাত্রা কিন্তু যেমন থাকছে তেমনটাই থাকতে পারে, অর্থাৎ দশ থেকে বারোর মধ্যে কলকাতার তাপমাত্রা থাকতে পারে এবং আরও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় সাত থেকে আট ডিগ্রির মধ্যেই কিন্তু তাপমাত্রা থাকতে পারে। তো চলুন আপনাদেরকে আমরা দেখাই যে কেমন থাকবে আজ সারাদিন বাংলার আবহাওয়া। সঙ্গে বঙ্গের সাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, নিম্নচাপ তৈরি হয়েছে, সেটার কি পরিস্থিতি এখন বর্তমানে রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার কি পরিস্থিতি রয়েছে, বাংলার ওপরে কবে বৃষ্টি নিয়ে আসবে, আমাদের দক্ষিণবঙ্গে কেমন প্রভাব পড়বে, উত্তরে কেমন প্রভাব পড়বে এবং আরও অন্যান্য রাজ্যগুলিতে কেমন আবহাওয়া থাকতে চলেছে আগামী দশ দিন। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এই সমস্ত তথ্য জানতে হলে। ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্স কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন ভিডিওটিকে শুরু করি। সবার প্রথমেই আমরা এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে শুরু করলাম। উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বর্তমানে ঘূর্ণাবর্তের অর্থাৎ নিম্নচাপের যে মেঘ সেটা কিন্তু ভারতের দক্ষিণ পূর্ব দিকের রাজ্যগুলিতে ইতিমধ্যে প্রবেশ করে গেছে গিয়ে। আমরা গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ নিয়েও আপডেট নিয়ে আসছি, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, আমরা দেখাচ্ছি। এখানে পাদুচেরি, বেঙ্গালুরু, চেন্নাই, তাঞ্জাভির সমেত বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম, জগদালপুর এই দিকগুলোতে কিন্তু এখনও মেঘে ঢেকা ঢাকা রয়েছে। একদিকে তো ঠান্ডা, তার মধ্যে আবার মেঘাচ্ছন্ন, হাল কিন্তু বেহাল। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বিহার, উত্তরবঙ্গের কিছু কিছু জায়গা, শিলিগুড়ি, দক্ষিণে দার্জিলিংয়ের সাইডটাতে, দার্জিলিংয়ের দক্ষিণ সাইডটাতে নকশালবাড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি এদিকগুলোতে কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। এদিকে আবারও মুজাফফর হয়ে এখানে আমরা উত্তরাখণ্ডের কিছু অংশ হয়ে উত্তরপ্রদেশের দিকেও কিন্তু আমরা মেঘাচ্ছন্ন কন্ডিশন দেখতে পাচ্ছি। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার কারণে এদিকটা তো মেঘাচ্ছন্নই রয়েছে। যাই হোক, একটু গ্রাফিক্সুয়াল গন্ডগোল আসছে, তো এই দেখুন ঠিক হয়ে গেছে। এখানে শ্রী শ্রীগঙ্গানগর হয়ে এখানে লাহোর, পাকিস্তানের ওপর থেকেও দেখুন বিকানের হয়ে আমরা ব্যাপক হারে মেঘাচ্ছন্ন পরিস্থিতি দেখতে পাচ্ছি। কারণ এদিক দিয়ে কিন্তু পরপর ঝঞ্ঝায় দেখুন আসছে এবং যত ঝঞ্ঝা আসবে তত কিন্তু মেঘের পরিস্থিতি আমাদের ভারতের রাজ্যগুলিতে বিভিন্ন জায়গায় দেখা যাবে।
এবারে আমরা সরাসরি চলে আসব এখানে বায়ুর ঝাপটা মোডে, যে বর্তমানে কি পরিস্থিতি আছে, বায়ুর ঝাপটা মোড কী বলছে। দেখুন, বায়ুর ঝাপটা মোড বলছে যে দক্ষিণ বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্তটি ছিল সেটা কিন্তু শ্রীলঙ্কায় আছড়ে পড়েছে এবং সেটা শ্রীলঙ্কার ওপর থেকে আস্তে আস্তে করে আমাদের ভারতের দিকেও অনেকটাই এগিয়ে এসছে। বা এখন আর শ্রীলঙ্কার ওপরে নেই তেমন প্রভাব, এখন যা প্রভাব আমরা দেখতে পাচ্ছি ভারতের দক্ষিণ ভাগে রয়েছে। তামিলনাড়ু, তিরুনেলভেলি, পদুচেরি, নাগাপত্তনম, চেন্নাই, নাল্লোর এদিকগুলিতে কিন্তু অনেকটাই দমকা ঝড় হাওয়া দেখতে পাচ্ছি। প্রায় উপকূল সাইডগুলোতে বাষট্টি কিলোমিটার প্রতি বেগে গাস্টিং আমরা লক্ষ্য করতে পারছি। আর আমাদের বাংলাতে যদি দেখি, আপাতত বাংলার দিকে তেমন কোনো দমকা ঝড় হাওয়া আমরা দেখতে পাচ্ছি না। এদিকে উড়িষ্যা দিকটাতে উপকূলের দিকে হালকা হালকা প্রভাব আমরা একটু দমকা ঝড় হাওয়া দেখতে পাচ্ছি, তবে তেমন একটা ঝড়ো হাওয়া নেই। এবার আমরা সরাসরি চলে যাবো এখানে বজ্রবিদ্যুৎ মোড, যেটার জন্য আপনারা এতক্ষণ ধরে ওয়েট করছিলেন, কোথায় কোথায় কী পরিস্থিতি থাকবে। তারপরে আমরা আপনাদেরকে তাপমাত্রা মোডে দেখিয়ে দিচ্ছি। আগে বৃষ্টিটা দেখিয়ে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা কোথাও, তারপরে আমরা আপনাদেরকে ঠান্ডার টোটালটা একদম দেখিয়েছি কোথায় কোথায় কেমন ঠান্ডা পড়বে। এখানে আমরা আগামী এগারো তারিখ অবধি যদি দেখি, এগারো তারিখের মধ্যে কিন্তু আমাদের বাংলায় কোনো বৃষ্টির সম্ভাবনা নাই। উত্তর থেকে দক্ষিণ কোনো বাং কোনো বঙ্গেই কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সেখান থেকে একটু একটু এগিয়ে যদি আমরা বারো তারিখের দিকে যাই, অর্থাৎ সোমবার, সোমবারের মধ্যেও কিন্তু কোনো বৃষ্টি নাই। তেরো তারিখের মধ্যে যদি দেখি আমরা, তেরো তারিখের মধ্যেও বৃষ্টির সম্ভাবনা নেই। চোদ্দো তারিখে যদি আমরা দেখি, তো চোদ্দো তারিখেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। পনেরো তারিখ নাগাদ আপাতত কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, যেমন দার্জিলিংয়ের দিকটাতে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে, আর এদিকে লাভা দিকটাতে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে, আর এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার পরিষ্কারই থাকার সম্ভাবনা থাকছে। আর এখানে অরুণাচল প্রদেশ এবং অসম দিকটাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা এবং মিজোরাম, শিলং দিকটাতে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাদবাকি জায়গাগুলো পরিষ্কারই থাকবে, আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে পরিষ্কারই থাকবে। আর পরিষ্কার থাকছে মানে এই নয় যে কালকের আপডেটে পরিবর্তন আসবে না, কালকের আপডেটে পরিবর্তন হতেও পারে, অর্থাৎ বৃষ্টি আসতেও পারে। তার জন্য আবহাওয়ার ব্যাপারে কোনো গ্যারান্টি আমরা দিই না। প্রতিনিয়ত আপডেট দেখবেন, প্রত্যেকটা আপডেট দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরিবর্তন হলে আপনাদেরকে আমরা প্রোভাইড করে দিতে পারি, যাতে আপনারাও দেখতে পারেন। তো এখানে পনেরো তারিখের পর ষোলো তারিখে যদি আমরা যাই, অর্থাৎ শুক্রবারে, শুক্রবারে আবহাওয়া পরিষ্কার থাকবে, সতেরো তারিখেও পরিষ্কার থাকবে এবং আঠেরো তারিখে পরিষ্কার থাকবে। যাই হোক, এরপরে আঠেরো তারিখের পর থেকে আবারও একটি ব্যাপক শক্তিশালী ঝঞ্ঝা আমাদের ভারতের পশ্চিম উত্তর পশ্চিম ভাগে কিন্তু প্রবেশ করছে। এর প্রভাবে উত্তর ভারতের বেশ কিছু রাজ্যে জম্মু কাশ্মীর, লাদাখ, রাজস্থান এদিকগুলিতে কোথাও তুষারপাত, কোথাও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এটাও আস্তে আস্তে করে এগিয়ে গিয়ে চলে যাবে সরাসরি আমাদের পূর্ব দিক বরাবর এগোতে থাকবে, যার ফলে আমাদের ভারতের দিকে আপাতত থাকছে না, চীনের দিকে এটা চলে যাচ্ছে। আর পূর্ব দিকের রাজ্যগুলোতে এমন কোনো প্রভাব থাকছে না। এরপরে বাইশ তারিখেও নতুন একটি ঝঞ্ঝা প্রবেশ করছে, তবে এর প্রভাবে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা নাই তেরো তারিখ তেইশ তারিখ নাগাদও। চব্বিশ তারিখ নাগাদ কিন্তু দার্জিলিং দিকে একটু বৃষ্টি বাড়বে, দার্জিলিং, ধোত্রি, রিম্বিক, মানপুর এদিকগুলিতে। আর দক্ষিণবঙ্গে যদি দেখি আমরা, দক্ষিণবঙ্গ পরিষ্কারই থাকবে। আর এদিকে চব্বিশ তারিখে কিছু থাকছেই না, প্রায় প্রায় এক সারাদিনই পরিষ্কারই থাকছে, শুধু ভোরবেলা নাগাদ শনিবার এবং শুক্রবারের মধ্যবর্তী অংশে একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকতে পারে।
এবার আমরা যাব তাপমাত্রায়। উপগ্রহ চিত্রের সঙ্গে সঙ্গে আমরা মেঘমালার সঙ্গে সঙ্গে আমরা তাপমাত্রাটাও দেখে নেব যে বাংলার তাপমাত্রা কেমন থাকতে চলেছে। এখানে এগারো তারিখের যদি পরিস্থিতি দেখি, অর্থাৎ এগারো তারিখের ভোর রাত্রের যদি তাপমাত্রাটা দেখি তাহলে কেমন থাকবে। দেখুন, এগারো তারিখে রবিবারে সকালবেলা কিন্তু তাপমাত্রা অনেকটাই এখানে আমরা দেখতে পাচ্ছি কত ডিগ্রি নিম্ন স্তরে থাকতে পারে, পনেরো ডিগ্রি অবধি তাপমাত্রা নামতে পারে আপাতত কলকাতার ওপরে, এমনটা লেটেস্ট আপডেট জানা যাচ্ছে। তবে বিকেলে পরিবর্তন হবে, বিকেলে নতুন আপডেট আসবে, সেখানে আরও তাপমাত্রা হয়তো দেখালো নামতে পারে। তার জন্য কিন্তু আপনারা বিকেলের আপডেটটি সাতটা থেকে আটটার মধ্যে দেবো, সাবস্ক্রাইব করে রাখবেন পরের আপডেটটি পাওয়ার জন্য। এদিকে নিউ টাউনে চোদ্দো ডিগ্রি নামতে পারে এবং এই সমস্ত সাইটগুলোতে কিন্তু কুয়াশাচ্ছন্ন থাকবে। যেমন এখানে দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, গোসাবা, বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, নামখানা, দীঘা, কন্টাই, বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, এদিকগুলিতে উল কোলাঘাট, এদিকগুলিতে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকবে। আর বাদবাকি জায়গাগুলোতে পরিষ্কারই থাকবে, যেমন দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, কাটোয়া, সিউড়ি, মুর্শিদাবাদ, বহরমপুর, নলহাটি, নদিয়া, শান্তিপুর, পূর্ব বর্ধমান, পান্ডুয়া, গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর, এদিকগুলিতে চাকদা, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, চন্দননগর, এদিকগুলিতে আবহাওয়া মানে কোনো মেঘাচ্ছন্ন থাকছে না, পরিষ্কারই থাকছে। কিন্তু তাপমাত্রা দেখতে পাচ্ছেন এদিকগুলিতে দশ দশ ডিগ্রি আসছে এদিকে দশ এগারো, হুড়াতে, এদিকে বাঁকুড়াতে এগারো, রঘুনাথপুরে দশ থাকবে, আসানসোল এবং চিত্তরঞ্জন এদিকে দশ থেকে এগারোর মধ্যে থাকতে পারে। পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, সোনামুখীতেও এগারোর মধ্যে থাকতে পারে। পূর্ব বর্ধমানে তেরো, এগারো, বারোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি এবং ভাতার দিকটাতে আবার দশও আসতে পারে, গুসকরা, মঙ্গলকোট দিকটাতে। কাটোয়া, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ এদিকগুলিতে দশ থেকে এগারো, রামপুরহাটের মধ্যে, আজিমগঞ্জেও তাই, বহরমপুরে তাই। চন্দননগর, শান্তিপুর, চাকদাতে তেরো চোদ্দোর মধ্যে তাপমাত্রা থাকবে। হাওড়াতেও তেরোর মধ্যে চোদ্দোর মধ্যে থাকতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনাতে পনেরো চোদ্দোর মধ্যে এবং কন্টাই দিকটাতে পনেরোর মধ্যে তাপমাত্রা রয়েছে। খড়গপুর, বালিচক এদিকগুলোতেও পনেরোর মধ্যে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। সেম পরিস্থিতি আমরা দেখুন এদিকে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এদিকগুলিতেও দেখতে পাচ্ছি। ত্রিপুরাতেও ভালোভাবে মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকবে। এদিকে সেনবাগ, মতিরবাগ, আমাদের ত্রিপুরা এদিকে আগরতলা, আমবাসা, আমারপুর এদিকগুলো মেঘাচ্ছন্ন থাকবে। উত্তরবঙ্গে যদি আমরা দেখি তো উত্তরবঙ্গে আপাতত তেমন কোনো মেঘ দেখা যাচ্ছে না ভোরবেলা নাগাদ, তবে মালদা এদিকগুলোতে তাপমাত্রা কিন্তু অনেকটাই কম থাকবে। মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর এদিকগুলোতে দশ এগারোর মধ্যে থাকবে, যার ফলে ঠান্ডার যে প্রভাব সেটা কিন্তু আরও বাড়বে এদিকগুলিতে। করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এদিকগুলোতে দশের মধ্যে থাকছে। শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়ং, কালিম্পং, দার্জিলিং সাইডে কোথাও কোথাও মেঘাচ্ছন্ন থাকবে। জলপাইগুড়িতে হালকা আংশিক মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি থাকতে পারে, তবে তাপমাত্রা কিন্তু দশের মধ্যে থাকছে। কোচবিহার, আলিপুরদুয়ার এদিকগুলোতে এগারো দশের মধ্যে থাকবে। দিনহাটা, যার জন্য এখানে কিন্তু ঠান্ডা অনেকটাই অনুভব হবে। অসমেও সেম কন্ডিশান, অসমে কোথাও কোথাও হয়তো মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে ঢাকা সমেত ময়মনসিংহ, সিলেট, কালাই, রংপুরও দশ থেকে এগারো, বারো, তেরোর মধ্যেই থাকতে পারে তাপমাত্রা। এ হচ্ছে রবিবার এগারো তারিখে গেল। বেলা বাড়তে বাড়তে রাত্রেবেলার দিকে একটু মেঘাচ্ছন্ন হতে পারে কোথাও কোথাও, যেমন দুপুরবেলার পর একটু মেঘাচ্ছন্ন বর্ধমান, সোনামুখী, গুসকরা, কাটোয়া এদিকগুলিতে একটু দেখা যাবে। দুর্গাপুরের দিকটা প্রায় প্রায় অনেকটা পরিষ্কারই থাকবে। তারপর আমরা যদি বারো তারিখের দিকে যাচ্ছি, সোমবারের দিকটায়, সোমবারে ভোরে যদি পরিস্থিতিটা দেখি, সোমবার থেকে দেখুন আবারও তাপমাত্রা নামতে পারে, এটা আমরা দেখতে পাচ্ছি। চোদ্দো ডিগ্রি আসতে পারে তাপমাত্রা, চোদ্দো তেরো, অর্থাৎ যেখানে পনেরো তারিখ বা এগারো তারিখে পনেরো ডিগ্রি দেখানো হচ্ছে সেখানে চোদ্দো ডিগ্রি নামতে পারে, নামছে, এক ডিগ্রি কমে যাচ্ছে গিয়ে। আবারও বলছি চোদ্দো ডিগ্রি পরবর্তীকালে হয়তো দেখালো নেমে এগারো ডিগ্রিও আসতে পারে, তার জন্য কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন বিকেলের আপডেটটা পাওয়ার জন্য, বিকেলেরটা আরও গুরুত্বপূর্ণ হবে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়াতে বারো তেরোর মধ্যে তাপমাত্রা থাকছে। দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি এদিকেও বারো তেরোর মধ্যে তাপমাত্রা দেখতে পাচ্ছি। চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুরেও। এদিকে মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, ডোমকল এদিকেও কিন্তু বারো তেরোর মধ্যে তাপমাত্রা আমরা বারো তারিখেও লক্ষ্য করতে পারবো। অর্থাৎ এক ডিগ্রি করে বাড় এক ডিগ্রি আমরা কি বারো তেরোর মধ্যে থাক দেখতে পারবো কি? একবার যদি আমরা পাঁচটার দিকে যাই, না এগারোর মধ্যে থাকছে, অর্থাৎ তাপমাত্রা দশের মধ্যে থাকছে, অর্থাৎ কমবে তাপমাত্রা, আরও কমবে, মোটামুটি যেমন আছে তেমনটাই থাকবে। একই জায়গায় খড়গপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরেও এগারো বারোর মধ্যে তাপমাত্রা দেখতে পাচ্ছি, চন্দ্রকোনা হয়ে এদিকগুলিতে, বাঁকুড়া এদিকগুলিতে। আর এগারো তারিখের তো আপনাদেরকে দেখাইনি যে পশ্চিম মেদিনীপুরে কেমন থাকবে। এগারো তারিখে মোটামুটি পশ্চিম মেদিনীপুরে, ঝাড়গ্রাম এদিকে বারো তেরো চোদ্দোর মধ্যেই থাকতে পারে তাপমাত্রা। এবার আবার আমরা চলে আসতাম বারো তারিখে। বারো তারিখের মধ্যে উপকূল দিকটাতেও দেখুন ওই তেরো বারোর মধ্যে, পনেরো, কোথাও সতেরোর মধ্যে উপকূল অঞ্চল থাকতে পারে সুন্দরবন দিকটাতে সতেরো পনেরোর মধ্যে চোদ্দোর মধ্যে, কিন্তু দীঘা কন্টা এদিকে তেরো চোদ্দোর মধ্যে তাপমাত্রা সম্ভাবনা থাকার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়াতে এগারো, বাঁকুড়াতে বারো, দুর্গাপুরেও আমরা তেরোর মধ্যে তাপমাত্রা। তারপরে আমরা বারো তারিখের পর আমরা যদি তেরো তারিখের দিকে যাই, মোটামুটি তেরো তারিখে কিন্তু আবারও দু ডিগ্রি কমে যাবে গিয়ে বারো ডিগ্রি চলে আসবে কলকাতার তাপমাত্রা। খড়দা, চন্দননগর, কলকাতা, হাবড়া এদিকগুলোতে বারো দশ তেরোর মধ্যে, বারো দশের মধ্যে থাকবে। হাওড়াতেও তাই থাকবে। পূর্ব বর্ধমানেও দশ ডিগ্রির মধ্যে থাকবে। শান্তিপুর, নদিয়ার উপর দশ ডিগ্রি আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি। পশ্চিম বর্ধমান, দুর্গাপুর এদিকগুলোতে দশ এগারোর মধ্যে তাপমাত্রা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়াতে পুরুলিয়াতে আরও এক ডিগ্রি কমে যাবে গিয়ে ন ডিগ্রিতে চলে আসবে। আবারও কিন্তু ভয় ভয়ঙ্কর এক ঠান্ডার অনুভব আমরা দেখতে পাচ্ছি হবে তেরো তেরো তারিখের মধ্যে। চাকুলিয়া, ঝাড়গ্রাম এদিকগুলিতে আবার দশ এগারোর মধ্যে তাপমাত্রা থাকবে। আর চন্দ্রকোনাতেও তাই, উপকূলতে থাকবেই। আর সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ, দুর্গাপুর হয়ে এদিকে মালদা দিকটাতে, উত্তর চব্বিশ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এদিকগুলোতেও কিন্তু আমরা সেম পরিস্থিতি দেখতে পাচ্ছি। তো যাই হোক, আপনাদেরকে সম্পূর্ণ আপডেট তুলে ধরলাম। আরও যারা যে যেগুলো মিস করলাম সেগুলো বিকালের আপডেটে তুলে ধরার চেষ্টা করবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটটি পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটিকে দেখার জন্য।